হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার একটি নতুন ভ্লগে। আজ আমি যাচ্ছি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে। দেখেন, আমরা সিঙ্গাপুরের এয়ারপোর্টে বসে আছি আমার ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে। আমার সাথে আরও একজন আছে, আমরা দুইজনই একই সঙ্গে কাজ করি এবং এখান থেকে আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে 9 তারিখ 5:40-এ রওনা দিচ্ছি, আগস্টের 2024 সাল। আমরা অলরেডি বিমানে আসন গ্রহণ করেছি, দেখেন সবাই ভিতরে, এবং এখানে বিশাল একটা সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইট দেখা যাচ্ছে। দেখেন আমাদের বিমানটি এখন উড়াল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন আমাদের ফ্লাইটটি অলরেডি উড়াল দেওয়ার জন্য রানওয়েতে ছুটছে, কিছুক্ষণ পরেই আমরা উড়াল দেব। দেখেন ছুটছে, এখনোই ছুটছে। অবশেষে আমরা সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে উড়াল দিলাম ইউএস বাংলা এয়ারলাইন্সের মাধ্যমে। এবং দেখেন এই জায়গাগুলো অনেক পরিচিতি হবে এবং সাগরে দেখেন কত জাহাজ নোঙ্গর করে আছে। এবং আমাদের এই ফ্লাইটটি সময় নেবে বাংলাদেশে পৌঁছাতে প্রায় 4 ঘন্টা। তো আমরা 4 ঘন্টা পরে গিয়ে বাংলাদেশে গিয়ে পৌঁছাবো। এবং সিঙ্গাপুরে এখন সময় হচ্ছে আপনার 8:30, 8:30টায় আমরা রওনা দিলাম। তাহলে 9:30, 10:30 আমরা নর্মালি বাংলাদেশের সময়ে গিয়ে 10:30টায় ল্যান্ড করব। 4 ঘন্টা সময় লাগবে আমাদের।
দেখেন অলরেডি আমরা বাংলাদেশ এয়ারপোর্টে, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে ল্যান্ডিং করেছি আলহামদুলিল্লাহ। এবং অবশেষে কোনো ধরনের বিপদ এবং কোনো ধরনের ত্রুটি ছাড়াই আমরা ল্যান্ডিং করলাম। তো আশা করি যারা আমার সঙ্গেই ছিলেন এই ব্লগে ভালো লেগেছে আশা করি। এবং আমি এরপরে এখান থেকে হচ্ছে আমার সব কিছু ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নেওয়ার পরে আমি এখান থেকে চলে যাব আমার হোম ডিস্ট্রিক্ট। তারপর আমার ছুটিটা আমি এনজয় করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভ্লগে।